হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি খুব ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ComTech_sp। তো আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব কলকাতা হাইকোর্টের একটি রায় নিয়ে। তো প্রাথমিক শিক্ষকদের একটি বড় সুখবর উঠে এলো। মামলাকারী যারা ছিলেন, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য যারা মামলা করেছিলেন, সেই মামলার পরিপ্রেক্ষিতে আজকে বিচারপতি মান্থা একটি রায় ঘোষণা করেন, যাতে রীতিমতো সুখের একটি খবর প্রাইমারি শিক্ষকদের জন্য। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করব। তার আগে বলে রাখি, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, যাতে প্রতিদিন আপডেট ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো চলুন বেশি আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। হ্যাঁ বন্ধুরা, আপনারা শুনছেন বর্তমানে প্রাথমিক শিক্ষক নিয়ে অনেক পিটিশন জমা পড়ছে, অনেক মামলা হচ্ছে। তো সেই নিয়ে হাইকোর্টের একটি রায়। তো হাইকোর্টে কি বলছে দেখুন, তো বলছে প্রাথমিক শিক্ষক মামলায় সব মামলাকারীকে চাকরি দিতে হবে। তো একটা খুবই খুশির খবর, প্রাথমিক শিক্ষক মামলায় সব মামলাকারীকে চাকরি দিতে হবে, নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সাম্প্রতিক কোনো নিয়োগ প্রক্রিয়া নয়, এক দশকের পুরনো নিয়োগ প্রক্রিয়া ক্ষেত্রে সেই নির্দেশ দিল বিচারপতি রাজশেখর মান্থা। আগামী 3 মাসের মধ্যে প্রাথমিক শিক্ষক পদে প্রায় 400 জনকে চাকরি দিতে হবে। তো সংখ্যাটা কত না, 400 জনকে আগামী 3 মাসের মধ্যে চাকরি দিতে হবে, এমনই নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। তবে সাম্প্রতিক কোনো নিয়োগ প্রক্রিয়ায় নয়, অর্থাৎ এখন যে নিয়োগ প্রক্রিয়াগুলো চলছিল, যে 17, 22, 21 যে টেটগুলো, সেই পরীক্ষাগুলো নয়। কি বলছে দেখুন, পশ্চিমবঙ্গের বাম আমলের শেষের দিকে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল, অর্থাৎ বামফ্রন্ট সরকার যে পিরিয়ড কালটা চলছিল তার শেষের দিকে যে প্রাথমিক যে নিয়োগটা হয়েছিল, সেটির আওতায় হাওড়া জেলা স্কুল পরিদর্শকে প্রায় 400 জনকে চাকরি দিতে বলেছে হাইকোর্ট। বিচারপতি মান্থা জানিয়ে দিয়েছেন, 2024 সালের মার্চ পর্যন্ত ওই নিয়োগ প্রক্রিয়ার বিরুদ্ধে যারা যারা মামলা করেছিলেন তাদের সবাইকে চাকরি দিতে হবে। আর সেই জন্য 3 মাসের ডেডলাইন বেঁধে দিয়েছেন বিচারপতি মান্থা। আর কি বলছে শোনের সাথে, বিষয়টা ঠিক কি হয়েছে, কবে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল সেই সম্বন্ধে একটু জানবো। না বলছে, পশ্চিমবঙ্গে বাম আমলে শেষ লগ্নে প্রায় 1900টি শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। পরের বছরই শুরু হয়েছিল নিয়োগ প্রক্রিয়া, কিন্তু 2011 সালে তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পরে সেই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করে দিয়েছিল। পরবর্তীতে নতুন করে প্রকাশ করেছিল প্যানেল, সেটার বিরুদ্ধে মামলা দায়ের করেছিল চাকরি প্রার্থীদের একাংশ।
তাহলে বন্ধুরা কি বুঝলে এখানে? না, বাম আমলের পিরিয়ডে বা বাম সময়ে যে শেষের দিকে যে প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ার জন্য যে 1900 শূন্যপদে প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল বা বিজ্ঞপ্তি জারি হয়েছিল, 11 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর সেই প্রক্রিয়াটিকে বাতিল করে দেওয়া হয়। তারপরে কিছু চাকরি প্রার্থী মামলা করেন, তো কলকাতা হাইকোর্টে সেই মামলা সুপ্রিম কোর্টে পৌঁছেছিল, অর্থাৎ যে মামলাটি করেছিল সেটা সুপ্রিম কোর্টেও পৌঁছেছিল। তখন সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে বাম আমলে যারা ওই নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করেছিলেন তারা নয়া নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ পাবেন, নতুন কোনো প্রার্থীকে সেই নিয়োগ প্রক্রিয়ার সুযোগ দেওয়া যাবে না। সেই নির্দেশ মতন কাজ করেছিল রাজ্য সরকার। 2014 সালে শুরু হয়েছিল নিয়োগ প্রক্রিয়া। যদিও পরবর্তীতে কয়েকজন চাকরি প্রার্থী হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, যারা দাবি করেছিলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে প্যানেল তৈরি করেছে রাজ্য সরকার, প্যানেলে ঢোকানো হয়েছে প্রচুর নয়া আবেদনকারীর নাম। শুধু তাই নয়, অযোগ্য প্রার্থীরও চাকরি দেওয়া হয়েছে। তো বর্তমানে বাজারে শুনেই আসছেন অনেক অযোগ্য প্রার্থীরা চাকরি পাচ্ছেন, তো সেটাই এই পিটিশনাররা তুলে ধরেছিল। প্রাথমিক শিক্ষক হওয়ার মতো শিক্ষাগত যোগ্যতা না থাকলেও কয়েকজন প্রার্থীকে চাকরি দেওয়া হয়েছে বলে অভিযোগ তোলা হয়েছিল। একটা সময় সেই মামলা শুনতেন অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কয়েকজনের চাকরি প্রদানের নির্দেশেও দিয়েছিলেন তিনি। আর মঙ্গলবার প্রায় 400 জনকে নিয়োগের নির্দেশ দিয়েছেন হাইকোর্টের বিচারপতি মান্থা। তিনি জানিয়ে দিয়েছেন যে 3 মাসের মধ্যে চাকরি প্রার্থীকে নিয়োগ করতেই হবে। তো 2011-র আগে বা বাম পিরিয়ডে যে চাকরি প্রার্থীরা ছিলেন, যারা মামলা করেছিলেন, তাদের জন্য একটা বিরাট খুশির খবর। না, বিচারপতি মান্থা জানিয়ে দিয়েছেন যে আগামী যে 3 মাস, সে 3 মাসের মধ্যে প্রত্যেককে চাকরি দিতে হবে। তো একটি খুশির খবর। তো ভিডিওটা এই পর্যন্তই, সঙ্গে থাকবেন সবাই, ভালো থাকবেন।